যৌতুকের দাবিতে শ্বশুরবাড়িতে গৃহবধূ নির্যাতন, থানায় মামলা, পুলিশের হস্তক্ষেপে উদ্ধার তিন সন্তান সহ গৃহবধূ। ঘটনাটি সংঘটিত হয়েছে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত করতিপাড় মরয়ুরাতে। এ মর্মে কাটিগড়া থানায় বৃহস্পতিবার সকালে ওই গৃহবধূর মা পাতারুন্নেশা দুজন যথাক্রমে আব্দুল হক ও হাসনা বেগমকে অভিযুক্ত করে এক মামলা দায়ের করেন। মামলা হাতে পেয়ে কাটিগড়া থানা আধিকারিক এল চিংচং দলবল নিয়ে মরয়ুরাতে গৃহবধূ সোফিয়া বেগমের শ্বশুর বাড়িতে ছুটে যান। এদিকে পুলিশের উপস্থিতি টের পেয়ে শ্বশুরবাড়ির লোকেরা আগেই সেখান থেকে সরে পড়েন। পরে সোফিয়া বেগম ও তার তিন সন্তানকে শ্বশুরবাড়ি থেকে উদ্ধার করে বাবার বাড়ির লোকেদের কাছে সমঝোতায় কাটিগড়া পুলিশ। পরবর্তী সময়ে যা বিচার হবে, ওই বিচারে তিন সন্তানকে যেন তার থেকে আলাদা না করা হয়, এমন কাতর আর্জি জানান সোফিয়া বেগম। কাটিগড়া থেকে শিলাদিত্য পালের রিপোর্ট, RTN Barak live.
আমার নাম সাইদুল রহমান।
এই জায়গাটার নাম কিতা?
এই জায়গাটার নাম হইল করতি মরয়ুরা পার্ট ওয়ান।
কিতা হয়েছে ঘটনা?
এই ঘটনা হইল আমার বাগনি একটা বিয়া দিছিলাম আজ থেকে পাঁচ বছর আগে আব্দুল হকর লগে।
কার লগে?
এরপরে তো আমরা দিছি, এরপরে যৌতুকের লাগি এই সময় যৌতুক দেওয়া হয়েছিল না, যৌতুকের লাগি আমার বাগনিরে মারধর করছে। করার পরে আমরা রিন্দার করি আমরা যৌতুক দিছি। এরপরে ফিরিয়া তার ফিরা খাওয়ানি হয়েছে না, এটা লইয়া আবার হয়েছে। আমি ফিরা গুয়ার বাটা লইয়া আইছি তার বাড়িতে, আইয়া দাওয়াত দিয়া গেছি, কইছে আমার পাঁচ দিন করে টাইম লইছে, কইছে পাঁচ দিন পরে হে যাইব, আর যায় না। আমার বাগনিরে দুই দিন পর পর খালি মারপিট করে। ই ঘরে একটা মেয়ে আছে, তারা দুই বিয়াতি, তারা বোন, তারা বোন একটা আছে দুই বিয়াতি। ও এইটাই ওখান থেকে যাও হয় তাই বাইরে ফোন করি মেঘালয়ত কয়, আর হন থেকে হে আইয়া আমার বাগনি এই বাগনি এটার গরু ফিটে গরুরে মানুষ ইলা বাড়ি না হইলে ও আমারে দুই দিন পর পর দুই দিন পর পর একটা ফোন করবার দেয় না, তার বাড়িতে আইতে দেয় না হিন্দি মানুষ। নাইয়র আপ পর্যন্ত দিছে না একটা দিন, তিনটা বাচ্চার মা হয়ে গেছে হইলে একটা দিন আপন নাইয়র আইতে দিছে না।
আমার কিতা থানাত মামলা করছেন?
ও এখন আমরা থানাত মামলা করছি, থানা দিয়া আমরা বাগনি উঠে নাই। কালকে আইছি আমরা, কালকে আইয়ালে দিছে না আমার আমরা বাগনি নাইয়র। ও আজকে আমরা থানা লইয়া আইয়া আমরা যাবতীয় তাই যেটা আসলো কাপড় চোপড় সব বাচ্চার কাপড় চোপড় সব বাচ্চা তিনটা দিয়া আমরা লগে লইয়া দিয়া।
আর স্যার আমার তিনটা বাচ্চা লাগবে, আমি কই দিয়া বুঝছেন স্যার, আমার তিনটা বাচ্চা লাগবে, আমি তিনটা বাচ্চা স্যার আমি রইতাম
তিনটে বাচ্চা লগে আছেন আপনার?
ও লগে আছে,
কি হয়ে আছে, আমার তিনটা লাগবে।
এখন আপনার জামাই কই?
মেঘালয়
আর শাশুড়ি?
শাশুড়িও বা খানা আসলো তো
এটা বাকি গেছেন তারা দুজন। ও হলো এক মাস খানেক আগে আমার বাগনির পিঠে মাথাত বাড়ি ইয়া প্লাস্টিক করছে আর একটা ভাঙছে জামাই, ওটাত রক্ত বার হয়েছে
আমার মাথা ভাই অত ভাই রক্ত বাঁচিছে
আগে এতদিন কইছো না?
না, তাই কয় না তো।
কোনো সুরত তাহলে খাইয়া মরি যায়, কিন্তু কইবার কাম নাই, আর সহ্য করতে পারি না। কিন্তু আমি স্যার তারা সবার কই দেয়, কিন্তু আমার তিনটা বাচ্চা লাগবো, বিচারিন বকা চেষ্টা বকাও, কিন্তু আমার তিনটা বাচ্চা লাগবো, আমি তিনটা বাচ্চা ছাড়া আমি রইতাম না। আমি কই দিয়া আপনার তো।